কিছু কিছু জিনিস হারিয়ে গিয়েও জড়িয়ে থাকে এই যেমন নব্বইয়ের দশক মনে পড়ে যায় কোন কলম ডাঙ্গুলি খেলা অ্যান্টেনা ঘুরিয়ে টিভি সহ কত শত মজার স্মৃতি যেন সোনাই মোড়ানো সেই সব দিন যেখানে হেসে খেলে বেরিয়েছে আমাদের শৈশব চলুন জেনে নেই নব্বই দশকে যাদের জন্ম কেন তারা অন্যদের চেয়ে ভাগ্যবান নব্বই দশকে ফেরিওয়ালা আইসক্রিমওয়ালারা ছিল যেন হ্যামিলিয়নের বাঁশিওয়ালা হাঁক শুনলেই পাড়ার সবাই মিলেমিশে ছুটতাম ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে পাওয়া যেত শনপাপড়ি কটকটি ও মজাদার সব জিনিস সেসব মুখে পড়লে মনটাই আনন্দে ভরে যেত রঙ রঙিন হাওয়াই মিঠাইয়ের বাক্স ছিল যেন জাদুর বাক্স মুঠো ভরে মুখে নিতেই হাওয়া চোখ বুঝে স্বাদ এক টাকায় চারটা লজেন্স বেলা বিস্কুটের কথায় বা ভুলি কি করে খেতে খেতে স্কুলে যেতাম এছাড়া মুনমুনি নানা রঙের সাদদামের গুলি আলু ভরা সিঙ্গারা চালতার আচার হরেক রকমের খাবার জাগিয়ে রেখেছিল নব্বইয়ের দশক যা আজকালকার বার্গার স্যান্ডউইচকে হার মানায় এর দশক নিয়ে বলবো আর লেজ পিতার কথা হবে না তাই কি হয় পাড়াই ঢুকতেই হুড়োহুড়ি লেগে যেত মেয়েদের মধ্যে চুড়ি মালা চুলের ফিতা চুলের ক্লিপ সহ হরেক রকম প্রসাধনী এক বাক্সে মন ভালো করার সকল উপাদান দুই থেকে দশ টাকাতে মিলত সেই সব তাই নিয়ে আমাদের মা চাচিদের আনন্দ ছিল দেখার মতো নব্বই দশকে কয়েক পাড়া মিলে একটি টিভি থাকত সেই টিভিতে দেখা যেত একটা মাত্র চ্যানেল বিটিভিতে বাংলা সিনেমা হতো কেবল শুক্রবারে বিকেল তিনটায় সিনেমা শুরু হলেও সকাল থেকে থাকতো ঈদের আমেজ টিভিওয়ালার বাড়িতে গিয়ে আগে ভাগে জায়গা রেখে আসতাম আজকাল আতিফ আসলামের কনসার্ট দেখতেও বোধ হয় মানুষের এত উত্তেজনা কাজ করে না সিনেমা পরিষ্কার না এলে ঘরের চালে চড়ে অ্যান্টেনা ঘোরানো হতো আর আলিফ লাইলার সেই সিন্দেবাদ মালাইকা হামিরা কহেরমানের কথা কি আর বলবো রাতে দলবেধে ছুটে যেতাম সেসব দেখতে ম্যাগগাইভারের কথা মনে আছে হাতের কাছে যা পেতো তাই দিয়ে কিছু একটা বানিয়ে ফেলতো রবিনহুড রোবট হারকিউলিস ছিল আমাদের শৈশব রাঙিয়ে দেওয়া এক একটা সিরিজ সেসব মজা আজও ভোলার নয় মন চাইলে আজ ইউটিউব স্পটিফাইয়ে প্রিয় শিল্পীর গান শোনা যায় কিন্তু আগে ফিতার ক্যাসেটের গানে ছুঁয়ে যেত মন চার পাঁচ বারে লোকেরা জড় হতো গান শুনতে জমে যেত আড্ডা ফিতার ক্যাসেট এলোমেলো হলে কাঠি ঘুরিয়ে ঠিক করতে হতো আমরা খেলতাম নষ্ট ফিতা দিয়ে মা বাবা অন্য বাড়িতে ভাড়া করে আনা রাত জেগে সিনেমা দেখাটাও ছিল রোমাঞ্চকর নব্বই দশকে এত এত গেমস এর ছড়াছড়ি ছিল না তাই বলে আমরা খেলতাম না দারুণ সব খেলা খেলতাম বিকেল হলেই ঘুড়ি নিয়ে মাঠে চলে যেতাম আকাশে ঘুড়ি উড়িয়ে সুতা দিয়ে নিয়ন্ত্রণের মজাই ছিল আলাদা কুতকুত গোলা ছুট গাছদারি হাডুডু কানামাচি ফুটবল খেলে ঘেমে টেমে সন্ধ্যায় পুকুরে ঝাঁপিয়ে পড়তাম আরো পেলে কি যে যত্ন করতাম সুন্দর ক্যালেন্ডার কেটে মলার দিতাম নব্বই দশকে সিনেমার নায়ক নায়িকাদের মতোই আকর্ষণীয় ছিল তাদের ছবিওয়ালা ভিউ কার্ড এক টাকায় পাওয়া যেত সালমান শাহ শাবনুর ও রুবেলদের ছবি আমাদের সাইকেল চালানো নিয়ে বাঁদরামিও কম ছিল না সব শেষে ছন্দে ছন্দে বলতে হয় বাবা সেই সব দিন কত না রঙিন ছিল এখনো স্মৃতিতে আঁকি কোথায় যে সব হারিয়ে গেল এখনো খুঁজে ফিরি সেই সব স্মৃতিগুলো